হাঁচি, কাশি বা হাসি দিলে আমরা অনেকেই অনেক সময় প্রস্রাব নিয়ন্ত্রণ করতে পারি না, দেখা যায় কিছু পরিমাণ প্রস্রাব লিক হচ্ছে। নামাজের সময় অথবা বাইরে গেলে এ নিয়ে আমরা পড়ি বিব্রতকর একটা অবস্থায়। সাধারণত আমাদের দেশের মায়েরা এবং মেয়েরা এই সমস্যায় বেশি ভুক্তভোগী হয়ে থাকে। দীর্ঘদিন ধরে যারা কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা, বার্ধক্যজনিত সমস্যা, গর্ভপরবর্তী দুর্বল মাংসপেশি এবং অতিরিক্ত ওজন রয়েছে, তাদের ক্ষেত্রে এটি খুবই কমন একটি সমস্যা। দেখা যায় এর ফলে ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভূত হয়, রাতে বারবার প্রস্রাব করতে যেতে হয় এবং আমরা অনেক সময় দেখা যায় যে হাঁচি এবং কাশির সাথে সামান্য পরিমাণ প্রস্রাব লিকেজ হয়। আমাদের ব্লাডারকে শক্তিশালী করতে কিছু মাংসপেশি কাজ করে, এর মধ্যে পেলভিক ফ্লোর মাসেলস অন্যতম ভূমিকা পালন করে থাকে। এ ধরনের সমস্যায় আমরা সাধারণত একজন গাইনোকোলজিস্ট দেখিয়ে থাকি, তিনি হয়তো আমাদের কিছু এক্সারসাইজ এবং মেডিকেশন প্রোভাইড করে থাকে, কিন্তু এতে কিন্তু আমরা সম্পূর্ণরূপে কিউর হতে পারি না। এর সমাধান কিন্তু রয়েছে একজন গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপিস্টের কাছে। গবেষণায় দেখা গিয়েছে আমাদের পায়ের গোড়ালিতে রয়েছে পোস্টেরিয়র টিবিয়াল নার্ভ, যা সরাসরি আমাদের স্যাক্রাল নার্ভ প্লেক্সাসের সাথে সংযুক্ত থাকে এবং এই স্যাক্রাল নার্ভ প্লেক্সাসই কিন্তু আমাদের মূত্রথলি বা ব্লাডারকে নিয়ন্ত্রণ করে রাখে। তাই যখন আমরা এই পোস্টেরিয়র টিবিয়াল নার্ভকে স্টিমুলেশন করি, তখন এই স্টিমুলেশন পায়ের গোড়ালি থেকে আমাদের মেরুদণ্ড হয়ে মস্তিষ্কে পৌঁছায় এবং এই অনিয়ন্ত্রণ প্রস্রাব বা কার্যক্ষমতাহীন প্রস্রাব ধরে রাখার সমস্যাকে সমাধান করে ফেলে। গবেষণায় আরও প্রমাণিত হয় যে কোনো একজন ব্যক্তি যদি নিয়মিত ফিজিওথেরাপি সেশন এবং তার পাশাপাশি 12 থেকে 15টি স্টিমুলেশন সেশন অংশগ্রহণ করে থাকে, তাহলে তার এই অনিয়ন্ত্রিত সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়। তাই আপনি যদি এই ধরনের সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন, লজ্জা বা সংকোচ নয়, এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।